অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস সম্প্রতি সাক্ষাৎকার দিয়েছেন ভয়েস অব আমেরিকাকে। সাক্ষাৎকারটি সোমবার প্রকাশিত হয়েছে। ভয়েস অব আমেরিকা সেনা কর্মকর্তাদের ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়ার বিষয়ে জানতে চাইলে ডক্টর ইউনূস বলেন, দেশের শান্তি শৃঙ্খলা ফেরাতে পুলিশের ভূমিকা নেওয়ার কথা থাকলেও সার্বিক পরিস্থিতিতে তারা মনোবল হারিয়ে ফেলেছে। সম্প্রতি ছাত্র জনতা হত্যা করায় কটু কথার ভয়ে পুলিশ সাধারণ মানুষের থেকে কিছুটা দূরে থাকতে চাচ্ছে। তিনি বলেন, পুলিশের সবাই তো আর অন্যায় করেনি, যারা অন্যায় করেছে তাদের চিহ্নিত করে শাস্তি দেওয়া হবে, বাকিরা জনগণের কাছে গ্রহণযোগ্য হবে। কিন্তু এটি একটি লম্বা প্রক্রিয়া। এ প্রক্রিয়া সম্পন্ন হওয়ার আগে দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে সীমিত সময়ের জন্য সেনা কর্মকর্তাদের ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে। সশস্ত্র বাহিনীকে যে সময়ের জন্য ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে তার মধ্যেই পুলিশ ঘুরে দাঁড়াবে বলে আশা প্রকাশ করেন ডক্টর ইউনূস। গণ অভ্যুত্থানের নেতৃত্ব এবং সরকার পরিচালনায় তরুণদের ভূমিকা বিষয়ে ডক্টর ইউনূস বলেন, তরুণদের হাতেই ক্ষমতা যাওয়া উচিত, এখানে বুড়োদের কোনো কাজ নেই। শুধু বাংলাদেশ না, সারা বিশ্বেই তরুণদের হাতে দায়িত্ব দিয়ে দেওয়া ভালো। সরকারের মেয়াদ ও নির্বাচনের সম্ভাব্য সময় বিষয়ে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বক্তব্য তুলে ধরে ডক্টর ইউনূসের কাছে জানতে চাওয়া হয়, এটা কি ধরে নেওয়া যায় যে এই সরকারের মেয়াদ আঠারো মাস? এর উত্তরে ডক্টর ইউনূস বলেন, এটা সরকারের মতামত না, সরকার কখন মেয়াদ ঠিক করবে সেটা সরকারকে বলতে হবে। উপদেষ্টাদের মুখ থেকে যখন শুনবেন তখন সেটাই হবে তারিখ। উপদেষ্টা পরিষদে এটা নিয়ে আলোচনা হয়েছে, কিন্তু এখনো কোনো সিদ্ধান্ত হয়নি। প্রতিবেশী দেশ ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়নে এই সরকার কাজ করে যাচ্ছে বলে অন্তর্বর্তী সরকার প্রধান। পালিয়ে ভারত চলে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে আনার ব্যাপারে সরকারের উদ্যোগ সম্পর্কে ডক্টর ইউনূস বলেন, এটা আইনগত বিষয়, তিনি যেখানেই থাকুন নিশ্চয়ই তাকে ফেরত চাওয়া হবে আইনি সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য। পাকিস্তানের প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকের বিষয়ে বলেন, বৈঠক হয়েছে সার্কভুক্ত একটি দেশ হিসেবে, তার মানে এই নয় যে সবকিছু পাল্টে গেছে। একাত্তরে গণহত্যার বিষয়ে পাকিস্তানের আনুষ্ঠানিক ক্ষমা না চাওয়ার বিষয়ে ডক্টর ইউনূস বলেন, সেটা পৃথক বিষয়, এটা কিভাবে হবে সেটা পাকিস্তানের সঙ্গে আলোচনা হবে, কিন্তু সার্ক একটি প্রতিষ্ঠিত সত্য, এটা শক্তিশালী হোক এবং সেই চেষ্টা তিনি করে যাবেন।